শিল্প খাতকে অস্থিতিশীল করার অভিযোগে গ্রেফতার ৬। এদিকে শেরপুরে ভয়াবহ বন্যা, নিহত ৫। জানাবো নির্বাচনের সময়সীমা নির্ধারণ ৩ মাস পর, জানালেন মাহফুজ আলম। আরও জানাবো ব্যাংক নোটের নতুন নকশা, বাদ যেতে পারে বঙ্গবন্ধুর ছবি। সর্বশেষ জানাবো সবাইকে হিসাব দিতে হবে বললেন অর্থ উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আশুলিয়া শিল্পাঞ্চলে শিল্প খাতকে অস্থিতিশীল করার অভিযোগে ৬ জনকে আটক করেছে যৌথ বাহিনী। শনিবার ৫ অক্টোবর সন্ধ্যায় আটককৃতদের আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়। আটককৃতরা হলেন গিয়াসউদ্দিন, আবুল হোসেন, নিমাই মাহির, আরিফ, তাহিরুল ইসলাম ও রাজু আহমেদ। গ্রেপ্তারকৃতরা সবাই আশুলিয়ার পলাশবাড়ি এলাকার বসবাস করে। পুলিশ জানায়, বেশ কিছুদিন ধরে আশুলিয়া শিল্পাঞ্চলে কিছু দুষ্কৃতকারী বিশৃঙ্খলা তৈরি করে আসছে, যার ফলে শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষের ঘটনা ঘটছে। এ নিয়ে প্রায় প্রতিদিনই শিল্পাঞ্চলে কিছু কারখানা বন্ধ রাখছে মালিকপক্ষ। এ ধরনের বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর অভিযান চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় আজ ৬ জনকে আটক করা হয়। শিল্পাঞ্চলে আজ অন্তত ৫টি কারখানা বন্ধ ছিল। এছাড়া আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় একটি কারখানায় শ্রমিক অসন্তোষের ঘটনা ঘটে। শেরপুরে ভয়াবহ বন্যা, নিহত ৫। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে শেরপুরে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে, যার ফলে জেলার শ্রীবরদী, ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার কয়েক লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। শুক্রবার থেকে শনিবার রাত পর্যন্ত বন্যার পানিতে ডুবে নারী, বৃদ্ধ, কিশোর সহ মোট ৫ জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। নিহতরা হলেন নালিতাবাড়ী উপজেলার অভয়পুর গ্রামের বসির উদ্দিনের ছেলে হাতেম আলী বয়স ৩০ ও তার ভাই আলমগীর বয়স ১৬, উপজেলার বাঘবের বালুরচর গ্রামের মানিক মিয়ার স্ত্রী মিজা বেগম। একই দিন সন্ধ্যায় খলিশাকুড়া গ্রামে বন্যার পানিতে ডুবে মারা যান বৃদ্ধ ইদ্রিস আলী। তবে মৃত আরেকজনের পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, জেলার শ্রীবরদী, ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার ৬০ ইউনিয়নের অবস্থা বেশি খারাপ। বন্যার পানি তোড়ে ভেসে গেছে শত শত পুকুরের মাছ, কাঁচা ঘরবাড়ি, গাছগাছালি, গবাদি পশু, বিধ্বস্ত হয়েছে কয়েকটি মহাসড়ক সহ অসংখ্য গ্রামীণ কাঁচা পাকা সড়ক। কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। সংকট তৈরি হয়েছে খাদ্য বিশুদ্ধ পানির। শুক্রবার দুপুরে উপজেলার অভয়পুর গ্রামের বাসির উদ্দিনের ছেলে হাতেম আলী ও সহোদর আলমগীর চেল্লাখালী নদীর ভেঙে যাওয়া পানির স্রোতে নিখোঁজ হন। পরে শনিবার পানি কিছুটা কমে আসায় বিকেল ৪টার দিকে কুতুবাকুড়া গ্রামের ধান ক্ষেত থেকে ওই দুই ভাইয়ের মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা আরও জানান, শুক্রবার বন্যার পানিতে ডুবে মারা গেছেন উপজেলার বাঘবের বালুরচর গ্রামের মানিক মিয়ার স্ত্রী মিজা বেগম। একই দিন সন্ধ্যায় খলিশাকুড়া গ্রামে বন্যার পানিতে ডুবে মারা যান বৃদ্ধ ইদ্রিস আলী।
নির্বাচনের সময়সীমা নির্ধারণ ৩ মাস পর, জানালেন মাহফুজ আলম। ৩ মাস পর ৬ সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। শনিবার ৫ অক্টোবর রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। মাহফুজ বলেন, ৩ মাস পর ৬ সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হবে। প্রশাসনে যারা ফ্যাসিবাদের দোসর রয়েছেন তাদের শাস্তির আওতায় আনতে সরকার বদ্ধপরিকর। জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে রাষ্ট্র সংস্কার করা হবে। বিষয়টি স্পষ্ট করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সংস্কার কমিশনগুলো ৩ মাসের মধ্যে তাদের প্রতিবেদন দেবে। সেগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ, রাজনৈতিক দল, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলবে। এরপর রিফর্মের বিষয়ে রাজনৈতিক দলগুলো একটা ন্যূনতম ঐকমত্যে আসবে। ঐকমত্যের ওপর নির্ভর করবে নির্বাচনের টাইমলাইন, কারণ কতটুকু রিফর্ম লাগবে সেটা দেখার বিষয় আছে। তিনি বলেন, নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে যে আলাপটা হচ্ছে সেটা হচ্ছে ৬টা কমিশন গঠন করা হয়েছে, তার ৫টি পূর্ণাঙ্গ করা হয়েছে, বাকিটা ২-১ দিনের মধ্যে ঘোষণা হবে। প্রেস সচিব আরও বলেন, একই সঙ্গে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচনী কাজগুলো এগিয়ে যাবে, নির্বাচনের প্রস্তুতি, নির্বাচন কমিশন গঠনের কাজগুলো এগিয়ে যাবে। রিফর্মের ব্যাপারে ঐকমত্যটা তৈরি হলে যাতে খুব দ্রুত নির্বাচনটা দিয়ে দেওয়া যায়। এদিকে সংলাপে শেখ হাসিনা সহ গণহত্যায় জড়িতদের বিষয়ে বিএনপির সঙ্গে কথা হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেন, ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ গণহত্যায় জড়িতদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এছাড়া গুম কমিশনেও অভিযোগ জমা পড়েছে, সেসব নিয়ে কাজ চলছে। ব্যাংক নোটে নতুন নকশা, বাদ যেতে পারে বঙ্গবন্ধুর ছবি। অন্তর্বর্তী সরকার ২০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা ও ১,০০০ টাকা মূল্যমানের নতুন নোট ছাপানোর উদ্যোগ গ্রহণ করেছেন। সম্প্রতি দেশে প্রচলিত সব ধরনের ব্যাংক নোটের নতুন ডিজাইন চেয়েছে অর্থ মন্ত্রণালয়। ফলে ধারণা করা হচ্ছে নতুন নকশার ব্যাংক নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ যেতে পারে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে এমন তথ্য জানা গেছে। সূত্র বলছে, আপাতত এ ৪ ধরনের নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি না রাখার চিন্তা করা হলেও পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই বঙ্গবন্ধুর ছবি তুলে দেওয়া যেতে পারে। নতুন নোট বাজারে আসতে ১.৫ বছরের বেশি সময় লাগতে পারে। জানা যায়, গত ২৯ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শারমিন স্বাক্ষরিত এক চিঠিতে মন্ত্রণালয় bangladesh ব্যাংকের নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে অনুরোধ করেছে। চিঠিতে নতুন মুদ্রার নকশা প্রবর্তনের তত্ত্বাবধানকারী bangladesh ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজরি কমিটির সুপারিশ চাওয়া হয়। চিঠিতে আরও বলা হয়, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনে কি ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা bangladesh ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজরি কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো।
কেন্দ্রীয় ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, সরকার ব্যাংক নোটে শেখ মুজিবুর রহমানের ছবি রাখতে চাইলে নতুন ডিজাইনের নোট ছাপানোর কোনো প্রয়োজন হতো না। যদিও স্বাধীনতার পরে 1972 সালে প্রথমবারের মতো বাজারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা ও 100 টাকার নোট ছাড়া হয়। এসব সরকারের সময় নতুন নতুন নোট প্রচলনের পাশাপাশি পুরনো নোটগুলো সরিয়ে নেওয়া হয়। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার শেখ মুজিবের প্রতিকৃতি সংবলিত 10 ও 500 টাকার নোট ছাপে। সরকারের নির্দেশনা অনুযায়ী এরপর থেকে সব কাগজের নোটে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছাপানোর রেওয়াজ শুরু করে bangladesh ব্যাংক। উল্লেখ্য, শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার মাত্র দুদিন আগে 500, 1000 টাকার ব্যাংক নোটে শেখ মুজিবের ছবি আরও বেশি স্পষ্ট করে ছাপাতে নতুন দুটি ডিজাইন এবং 20 টাকা ও 100 টাকার নোটের মুদ্রণ পদ্ধতি পরিবর্তন করতে bangladesh ব্যাংকে চিঠি দিয়েছিল অর্থ মন্ত্রণালয়। সবাইকেই হিসাব দিতে হবে বললেন অর্থ উপদেষ্টা। সরকারি অর্থের অপচয় ও দুর্নীতির জন্য সবাইকে হিসাব দিতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বিগত সময়ে অনেক অপরাধ হচ্ছে, আমরা কিছুদিনের জন্য এসেছি, সব কাজ করতে পারবো না, তবে আমরা নিশ্চিত করব যাতে সবাই শান্তি পায়, শাস্তি এবং সবাই শাস্তি পেয়ে তারা শান্তিতে থাকে। আমরা একটা মেসেজ দিতে চেষ্টা করছি, অন্যায় করে কেউ কিন্তু পার পাবেন না, যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে শাস্তির আওতায় আসবেন। শনিবার 5 অক্টোবর রাতে রাজধানীর একটি হোটেলে 11তম আইসিএসবি পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। উপদেষ্টা বলেন, বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে, কারণ দেশের অর্থনৈতিক উন্নয়নের বেশিরভাগই হয় বেসরকারি খাতে। আমাদের আস্থা ধরে রাখতে হবে। ব্যাংকিং খাতে আস্থার সংকট তৈরি হচ্ছে, আমরা এর নেতিবাচক ফলাফল লক্ষ্য করছি। বিনিয়োগের পরিবেশ ধরে রাখতে হবে, যদি আস্থা না থাকে তাহলে বিদেশ থেকে বিনিয়োগ আসবে না। ডক্টর সালেহউদ্দিন বলেন, আমাদের যে জনশক্তি আছে তাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে দেশের অর্থনীতি দ্রুত সময়ে ঘুরে দাঁড়াবে। এরই মধ্যে অনেক সম্পদ নষ্ট করা হয়েছে, দুর্নীতির মাধ্যমে অনেক সম্পদ লুট করা হয়েছে। ব্যক্তিগত হোক আর দেশের সম্পদ হোক, অপচয় বা দুর্নীতি করা যাবে না। যেসব দুর্নীতি হচ্ছে সেগুলো খুঁজে বের করতে হবে। এতদিন কোনো জবাবদিহি ছিল না, অনেক অনিয়ম হয়েছে। প্রতিটি প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।